শোনেন জল্লাদ গো, ও জল্লাদ বলি যে আপনার গো, শুনেন বাদশার জল্লাদ গো।
ওরে মা, তুই এখান থেকে চলে যা,
না পিতা,
সরে যাও,
মা, তুই এখান থেকে চলে যা। মায় জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না না না, কিছুতে আমার পিতার প্রাণ নেবে না।
এখানে কেঁদে কোনো লাভ হবে না।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে, শুনেন বাদশার জল্লাদ রে।
না, সরে যাও।
ওরে মা, তুই এখান থেকে চলে যা, চলে
আব্বা হুজুর, আব্বা হুজুর চলুন।
না,
যা। আয় জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না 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 না, আমার পিতা কি অন করেছে ও জল্লাদ, তাই আমারে বলো গো আমার বাদশার জল্লাদ রে।
আমি বলতে পারবো না, আহ আমি পারবো না হুজুর সাহেব।
চলো, আমার পিতা কি অন্যায় করেছে আমাকে তাই বলুন। চলুন, আমরা চলে যাই পিতা, এখানে থাকবো না। আগে মারো আমার জল্লাদ গো, ও জল্লাদ পরে মারো পিতারে, শুনেন বাদশার জল্লাদ রে।
না, তুমি এখনো বুঝতে পারো নি আমি যে এখন হুকুমের গোলাম।
পিতা, আমরা এই রাজ্যে থাকবো না পিতা, চলুন আমরা চলে যাব পিতা, চলে যাব, চলুন। কেন কেন পিতা? তুমি আমার ধর্মে ভাই গো, ও জল্লাদ ধর্মের কাজ করো গো, শোনো বাদশার জল্লাদ গো।
রূপবান, রূপবান, তুমি এখনো বুঝতে পারো নেই আমার যে কিছু করার নেই। আমি যে হুকুমের গোলাম, আমার হুকুম মতো কাজ করতে হবে। যদি আমি হুকুম মতো কাজ না করি তাহলে বৃদ্ধ পিতা মাতা আমার অনাহারে মারা যাবে।
না না জল্লাদ, আমি বেঁচে থাকতে কিছুতেই আমার পিতার প্রাণ যে আমি কিছুতেই যেতে দেব না।
হুজির
আমার পিতাকে নিয়ে আমি এই রাজ্য ছেড়ে অনেক দূর চলে যাব।
তাই চল মা।
পালিয়ে যাবে কোথায়?
চলো চলো পিতা চলো।
পালিয়ে যাবে কোথায়? পালাবার সমস্ত পথ বন্ধ।
কেন? আমাকে যেতে দিন, দয়া করে আমাদেরকে যেতে দিন।
যেতে দেব?
রুপবান, তুমি তুমি পারো এই সমস্যার সমাধান দিতে। আমি নিরাশপুরের বাদশালী একাব্বর, আমার বিশ্বস্ত উজির, যার সাথে কাঁধে কাঁধে মিলিয়ে এই বিশাল রাজ্যটা আমি পরিচালনা করেছি, তুমি তার একমাত্র কন্যা। আমার বারো দিনের সন্তান রহিমকে বাঁচানোর জন্য আমি নিরাশপুরের বাদশালী একাব্বর তোমার কাছে অনুরোধ করে বলছি, তুমি তোমার আব্বা হুজুরকে বলো আমার প্রস্তাবে রাজি হতে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনাদের সাথে কি হয়েছে আমি তা জানি না, তবু আমি এখানে আর থাকতে দিতে আপনাকে চাই না। আপনি এই মুহূর্তে চলুন, আমরা চলে যাব, চলে যাব আব্বা হুজুর, চলুন।
কোথাও যেতে পারবে না।
শুনেন শো।